কাহারোলে প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী 2025 অনুষ্ঠিত। বিধানচন্দ্র রায়, দিনাজপুর জেলা প্রতিনিধি। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের কাহারোল উপজেলায় জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী 2025 এর উদ্বোধন করা হয়েছে। বুধবার 26 নভেম্বর 2025 সকাল 11টায় কাহারোল উপজেলার প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে উপজেলা পরিষদের সামনে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে উপজেলা পরিষদের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধিভুক্ত প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রাণী সম্পদ সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অর্থায়নে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কাহারোল দিনাজপুর কর্তৃক আয়োজিত প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রাণী সম্পদ প্রদর্শনী 2025-এর প্রথম দিনের প্রাণী সম্পদ প্রদর্শনী 2025-এর সপ্তাহব্যাপী কর্মসূচি উদযাপন কর্মসূচির উদ্বোধন করা হয়। শোভাযাত্রা শেষে প্রাণী সম্পদ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানের মাধ্যমে প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা মুখলেদা খাতুন মিম। উদ্বোধন শেষে উপজেলা পরিষদ চত্বরে মেলা দিবসটি উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রা ও আলোচনা সভায় ডক্টর মোহাম্মদ আবু সরফরাজ হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিশেষ অতিথি সহকারী কমিশনার প্রবীর বিশ্বাস, উপজেলা ভেটেরিনারি সার্জন ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান শুভ, উপজেলা মৎস্য কর্মকর্তা মোসাম্মদ জোবায়দা নাজনীন, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডক্টর মোসাম্মদ আজমির সাথী, প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের কর্মকর্তা কর্মচারী ও বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের প্রতিনিধিবৃন্দ অংশগ্রহণ করেন।
কেন বললেন আপনার গরু মারা যাচ্ছে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত আপনি, আর দ্বিতীয় ব্যক্তিটা আমি। আপনার গরু মারা যাচ্ছে, আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আর আমি দ্বিতীয় ব্যক্তি এই জন্য আমি একজন ডাক্তার, আমি এই দায়িত্বে নিয়োজিত, অথচ আমি ব্যর্থ হচ্ছি।
আপনারা ওই পিছন সাইডে থেকে শুনেন কথাগুলো, তাহলে ভালো হবে।
সমস্যাটা আমার না। তাহলে আপনি সেই সবসময় মনে রাখবেন যে কখন ভ্যাকসিন করলেন, কী কী ওষুধ খাওয়ালেন, যেন আপনি এটা বলতে পারেন।
অরুণ দা, সবাইকে পিছন সাইডে দেন, এটা ভালো হবে, লোকগুলা ভালো বলতে পারবে।
আপনার রেকর্ড বুক থাকবে, রেকর্ড করা থাকবে সব কিছু। হ্যাঁ না, ঠিক আছে, আপনি সচেতন খামারি এবং আমরা চাই যেমন আপনারা আছেন, হাই সাহেব আছে, এইরকম যারা সচেতন খামারি আছে। ডিউল্যাপটা ঝোলা থাকে বলে। হ্যাঁ, এটা মধ্যে সুন্দর করে খুব সুন্দর এখানে গরু। কোনটা লাফালাফি করছিল, কোনটা ওইটা, ওটাকে কিন্তু আমরা মানে স্থান পরিবর্তন করছি অলরেডি, একবার কি ভেঙে ফেলছে। খুব সুন্দর এটা না রোগের খুব আবার হয়, সমস্যা হয়, একটু সাবধানে থাকবেন। আপনার বাসায় কি ইয়ে আছে, কাদাযুক্ত স্থান, পুকুর টুকুর আছে? গারল, এই দেখেন লেজ পাবেন, গারল, হ্যাঁ গারল, এইটা ভেড়া, ভেড়ার দেখেন লেজ ছোট, তাহলে খুব সহজ, এমনি বোঝা কিন্তু কঠিন কোনটা গারল কোনটা ভেড়া।
আমি তো মনে করছি এটা ভেড়া।
আমরা লেজ দেখে আমরা বলতে পারি।
এটা?
হ্যাঁ,
হুম।
কান বড় হবে এবং গারলের সাইজটাও বড়, সাইজ বড় বড়।
ওই বাচ্চাটাও গারল।
বাছুরের মতো না। খুবই খুবই সুন্দর। আমাদের সবচাইতে ছাগল এখানে যেগুলো আছে, আপনাদের যেহেতু লাইসেন্স করা এবং নবায়নের জন্য প্রয়োজন পড়ে, বছরে একবার আমরা যাই, আমরা যাবো, এটা আমাদের দায়িত্ব থাকে। কিন্তু ইউএনও মহোদয়কে যেহেতু এখানে দুটো ফিডমিল আছে লাইভ স্টকের, আপনাদের ভিজিট করানো উচিত। আপনারা ইউএনও মহোদয়ের সময় নিয়ে একবার।
এই জন্যই পাখি এত ভালো হয়েছে।